নমস্কার বন্ধুরা, আজকে আমার গন্তব্যস্থল হুগলি জেলার পান্ডুয়ায় অবস্থিত পান্ডুয়ার বিখ্যাত minar ও তৎসংলগ্ন বাড়ি মসজিদ। এইখানে আসতে হলে হাওড়া বর্ধমানগামী মেন লাইনে যে কোনো লোকাল ট্রেন ধরে চলে আসতে হবে হুগলি জেলার পান্ডুয়া রেলওয়ে স্টেশনে। যারা শিয়ালদা থেকে আসবেন তারা শিয়ালদা থেকে নৈহাটি, নৈহাটি থেকে ব্যান্ডেল এবং তারপর ব্যান্ডেল থেকে বর্ধমানগামী যে কোনো লোকাল ট্রেন ধরে চলে আসতে হবে পান্ডুয়া রেলওয়ে স্টেশনে। হাওড়া থেকে পান্ডুয়া আসতে লোকাল ট্রেনে সময় লাগবে প্রায় এক ঘন্টা কুড়ি মিনিট এবং ব্যান্ডেল থেকে পান্ডুয়া আসতে সময় লাগবে প্রায় কুড়ি মিনিট। ট্রেন থেকে নেমে চার নম্বর প্ল্যাটফর্মের মাথা দিয়ে ঠিক এই জায়গা দিয়ে বেরিয়ে যেতে হবে। স্টেশন থেকে বেরিয়ে এসে পেয়ে যাবেন টোটো বা অটো, ভাড়া নেবে দশ টাকা। স্টেশন থেকে এই রাস্তাটি বরাবর এক কিলোমিটার মতো আসলেই চোখে পড়বে এই রাস্তার চৌমাথা। এই চৌমাথা থেকে জিটি রোড বরাবর আটশো মিটার মতো গেলেই চোখে পড়বে pandua minar. এখন আমি চলে এসেছি পান্ডুয়া মিনারের ঠিক সামনে। আর এই ছোট্ট মিনারটি কোনো এক শিল্পী আসল মিনারের অনুকরণে তৈরি করেছেন। পান্ডুয়ার এই minar ঠিক কত খ্রিস্টাব্দে তৈরি হয় তার সঠিক কোনো প্রমাণ বা শিলালিপি নেই। তবে সম্ভবত মুসলিম বিজয়ের পরেই এই মিনারটি তৈরি হয়। পান্ডুয়ার ইতিহাস তেরোশো শতকের। সেই সময় পাণ্ডু দাস নামে এক রাজা এই অঞ্চলে বসবাস করতেন এবং তার নাম অনুসারেই এই অঞ্চলের নাম হয় পান্ডুয়া। তিনি পান্ডুয়ার পার্শ্ববর্তী মহানাদ অঞ্চলে বসবাস করতেন। সেই সময় ওই অঞ্চলে সম্পূর্ণভাবে গোহত্যা নিষিদ্ধ ছিল।
পরবর্তীকালে দিল্লির সুলতান ফিরোজ শাহ খিলজির ভাগ্নে শাহ সৈফুদ্দিন তার ছেলের খতনা অনুষ্ঠানের সময় পান্ডুয়ায় বসবাস করছিলেন। শাহ সৈফুদ্দিন ছেলের খতনা অনুষ্ঠান উপলক্ষে অতিথিদের ভোজের জন্য গো হত্যার নির্দেশ দেন। এই খবর শুনে পাণ্ডু রাজা ক্ষুব্ধ হন এবং সৈফুদ্দিনের ছেলেকে মা কালীর সামনে বলি দেন। শাহ সৈফুদ্দিন এরপর দিল্লিতে ফিরে যান এবং ফিরোজ শাহ খিলজিকে সমস্ত ঘটনা জানান। দিল্লির সুলতান ফিরোজ শাহ খিলজি জাফর খানের নেতৃত্বে বিশাল সেনাবাহিনী পাঠিয়ে পান্ডুয়া আক্রমণ করেন। এই যুদ্ধে পান্ডুয়া রাজা পরাজিত হন। শাহ সৈফুদ্দিনও এই যুদ্ধে মারাত্মকভাবে আহত হন এবং পরবর্তীকালে তিনিও মারা যান। যুদ্ধের বিজয় স্তম্ভ হিসাবে মিনারটি নির্মাণ করে যান। মিনারটির বিপরীত দিকে জিটি রোডের পাশেই শাহ সৈফুদ্দিনের মৃতদেহ কবর দেওয়া হয়। ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আমরা শাহ সৈফুদ্দিনের কবরস্থান এই ভিডিওতে তুলে ধরব। অনেকে মনে করেন এই মিনারটি ছিল হিন্দু রাজার দেব মন্দির। তখনকার হিন্দু রাজারা সূর্যদেবকে দেখার জন্য এইরকম minar নির্মাণ করত। শাহ সৈফুদ্দিন পান্ডুয়া জয়লাভ করার পর ছোট ছোট মিনারগুলি ধ্বংস করে ফেলেন এবং যুদ্ধের বিজয় স্তম্ভ হিসাবে এই বড় মিনারটি রেখে দেন। মিনারটি পাঁচটি তলায় বিভক্ত এবং উচ্চতা ছিল একশো পঁচিশ ফুট। কিন্তু আঠেরোশো পঁচাশি সালে ভূমিকম্পের কারণে মিনারের পঞ্চম তলাটি ভেঙে পড়ে। পরবর্তীকালে উনিশশো সাত খ্রিস্টাব্দে মিনারে সংস্কারের কাজ হলে মিনারের উচ্চতা দাঁড়ায় একশো সাতাশ ফুট। বর্তমানে এই উচ্চতায় রয়েছে। শাহ সৈফুদ্দিন মিনারের সামনে বিশাল জমিতে একটি মসজিদও তৈরি করেন। মসজিদটি বাইশ দরওয়াজ মসজিদ বা বাড়ি মসজিদ নামে পরিচিত। বর্তমানে মসজিদটি ভগ্নস্তূপে পরিণত হয়েছে।
মসজিদটির দৈর্ঘ্য দুশো একত্রিশ ফুট এবং প্রস্থ বিয়াল্লিশ ফুট। মসজিদটির পূর্ব দিকে একুশটি এবং উত্তর দিকে একটি প্রবেশদ্বার ছিল। সেই কারণে অনেকেই মনে করেন এই মসজিদটির নাম ছিল বাইশ দরওয়াজ মসজিদ। আবার অনেকে মনে করেন চব্বিশটি প্রবেশপথ ছিল এই মসজিদের। পান্ডুয়া মিনারের ঠিক বিপরীত দিকে জিটি রোডের ধারেই শাহ সৈফুদ্দিনের মৃতদেহ সমাধিস্থ করা হয়। এই স্থানেই শাহ সৈফুদ্দিনের মৃতদেহ সমাধিস্থ করা হয়। আপনারা যদি কখনো পান্ডুয়ায় আসেন তাহলে নিশ্চয়ই এই স্থান পরিদর্শন করে যাবেন।
আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক ও কমেন্ট করবেন এবং পরবর্তী নতুন ভিডিওর জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।